করো। আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী। সবাই কেমন আছেন? কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। কাজের অভিজ্ঞতা তেইশ বছর। আমি নিজে যখন কাজ করি, ঠিক আছে, আপনারা আমার ভিডিওগুলি দেখেন, এগুলি কিন্তু সব মানে কোনো এডিটিং করা ভিডিও নয়, বুঝছেন? এগুলি সব রিয়েল ভিডিও। আপনারা যখন দেখবেন, আপনারা সব কিছু যাচাই বাছাই করে আপনারা ফোন করবেন এবং ফোন করে আপনারা যাচাই বাছাই করবেন। আমাদের ভিডিওগুলি দেখে আপনারা যাচাই বাছাই করবেন এবং আপনারা আমাদের লোকেশন চেনার চেষ্টা করবেন। কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণে। আজকে না এত সুন্দর একটা ব্লগ দেখাবো, ও আমার দেখে না কান্না আসতেছে। আপনাদের কান্না আসে না? দেখেন কান্না আসে নাকি হাসি আসে বলেন? হাসি আসবে না কান্না আসবে আমি আসলে কিছু বলতে পারতেছি না, ঠিক আছে? এই দেখেন আপনারা, এইটা হচ্ছে ব্যাক পার্ট। ও আল্লাহ, আমি কাপড়টিকে, সাদা কাপড়টিকে কি করেছি জানেন? আমি প্রথমে কালার ডাইং করেছি, বুঝছেন? কালার ডাইং করে তারপরে কালারগুলিকে মানে আলাদা করে, সাদা কাপড় ছিল এটা, সাদা গ্রে কাপড়, এবং সাদা গ্রে কাপড় হলে কি হবে, এটা হচ্ছে অনেক দামি কাপড়, বুঝছেন? এটা হচ্ছে ব্যাক পার্টটি, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টেও কিন্তু অনেক অনেক গর্জিয়াস একটি কাজ করেছি, আর পুরো কালারটাকে ডাইং করে ফেলেছি। আর এই যে ভেজিটেবল কালার ডাইং করে তারপরে এটাকে ব্লক করেছি। এগুলি হচ্ছে ইন্টারন্যাশনাল ব্লক। ইন্টারন্যাশনাল ব্লক আপনারা কোথায় পাবেন বলেন? কোথায় পাবেন এই ধরনের ব্লক? আপনারা আসলে এই ধরনের ব্লক কোনোদিন দেখেন নাই, কারণ অনলাইনে কেউ আজ পর্যন্ত এত সুন্দর ব্লকের থ্রি পিস কেউ কখনো করে নাই, আর করবে কি করে? কারণ কাজ করলে একটু দামি থ্রি পিস করতে গেলে সেটার গ্যারান্টি দেওয়ার মতো সেই ক্যাপাসিটি থাকতে হবে। হ্যাঁ, আপনারা যদি একটা দামি থ্রি পিস করেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাতে কি আমি কি করলাম, আমি ওড়নাটাকেও কিন্তু চারিদিকে কালার করে নিয়েছি। দেখেন ওড়নাটা এত গর্জিয়াস, ও আল্লাহ, আমি তো পাগল হয়ে যাব, বুঝছেন? আপনারা পাগল হবেন না? দেখেন তো ওড়নাটা কি পরিমাণ গর্জিয়াস একটি ওড়না, দেখে পাগল হয়ে যাওয়ার মতোই একটি থ্রি পিস। এই থ্রি পিসটি যদি নিতে চান, এই থ্রি পিসটির প্রাইস কত পড়বে? আপনি পাকিস্তান ইন্ডিয়া, হুম, পাকিস্তান ইন্ডিয়ার নাম আর ভুল করেও নেবেন না, কারণ ইন্ডিয়া পাকিস্তানে এই ধরনের ড্রেস কোনো দিন কেউ করতে পারবে না, আর এগুলি অনলাইনেও আপনি কোনো দিন পাবেন না।
মুতের গন্ধে বইতেই পারি না।
এই থ্রি পিসটির প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা, বুঝছেন? পণ্য যদি ভালো হয় তার মূল্য অবশ্যই ভালো হবে। কত মিনিট? পণ্য যদি ভালো হয় তার মূল্য কি হবে? তার মূল্য অবশ্যই ভালো হবে, তাই না? এই থ্রি পিসটির প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা, ঠিক আছে? অনলি বাইশশো টাকার একটি থ্রি পিস। ওয়াও, কি সুন্দর একটি ব্লক। আমি এই থ্রি পিসটি করতে, এই কাজটা করতে আমার কমপক্ষে তিন দিন লেগেছে, বুঝছেন? তিন দিন কাজ করলে একটা থ্রি পিস, হ্যাঁ, আপনি বুঝেন কি পরিমাণ কষ্ট করতে হয়। আর পুরো ওড়নাটা জুড়ে চারদিকে কাজ করা, ঠিক আছে? আর এই থ্রি পিসটি নিতে হলে আপনারা দেরি করবেন না, অর্ডার করে ফেলুন, ঠিক আছে?
তিন হয়ে গেছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন।